একটি রুদ্ধতাপ প্রক্রিয়ায় চাপ দুয়ের তিন শতাংশ বৃদ্ধি পায়। যদি C P by C V is equals to তিন বাই দুই হয় তাহলে আয়তন হ্রাস। যে এটি রুদ্ধতাপ প্রক্রিয়া রয়েছে এবং তার সিপি বাই সিভি মানে গামাটা আমার কত বলেছে তিনের দুই। আর কি বলেছে অঙ্কটার মধ্যে, আর কি বলেছে এখানটাতে আমার বলে দিয়েছে যে চাপ আমার দুয়ের তিন শতাংশ বৃদ্ধি পায়, তাই তো? আচ্ছা, যেহেতু আমার রুদ্ধতাপ পদ্ধতি সেখানে আমরা কি বলতে পারি P V to the power gamma is equals to আমার কি হবে, ধ্রুবক হবে বা কনস্ট্যান্ট হবে, তাই না? তো এবার বোথ সাইডে যদি আমি লগ নিই তাহলে কি হবে, লগ বেস ই নিই তাহলে সেক্ষেত্রে আমার কি হবে পি প্লাস লগ বেস, গুণ থাকলে যোগ হয়। আচ্ছা, কনস্ট্যান্ট ইকুয়ালস টু আমি একটা কে ধরে নিলাম, এল এন কে চলে এলো, তাই না? তোমরা কি বলতে পারি গামাটা সামনে চলে এলো, L N V is equals to আমার এল এন কে। বোথ সাইডে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে সে আমরা কি বলতে পারি এখানটাতে আমার sorry D P by P plus gamma D V by V is equals to কি জিরো হয়ে যাবে, কারণ কনস্ট্যান্টের ডেরিভেটিভ আমাদের কি হয়, কনস্ট্যান্ট ডেরিভেটিভ আমাদের জিরো হয়, তাই না? তো এখান থেকে আমরা কি বলতে পারি যে D V by V is equals to আমার one by gamma D P by P, এটা বলতে পারি। এই পার্টটাকে এদিকে নিয়ে গেলাম, এটাকে ওয়ান বাই করে দিলাম, এটা বলে দিলাম। আচ্ছা, আমার এখানে কি বলে দিয়েছে যে আমার চাপের পরিবর্তন কত বলেছে দুইয়ের তিন শতাংশ, তাই তো? দুইয়ের তিন শতাংশ। তাহলে এখান থেকে আমরা যদি মানগুলো বসাই, গামার মান কত, তাহলে দুইয়ের তিন, এবং আমার চাপের পরিবর্তন কত হয়েছে দুইয়ের তিন শতাংশ, দুইয়ের তিন শতাংশ। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি মানে চার বাই চার বাই নয় শতাংশ কী হবে আয়তনের কিন্তু পরিবর্তন ঘটে যাবে, তাই তো? আচ্ছা, যেহেতু এখানে মাইনাস এসছে তার মানে আমরা কি বলতে পারি যে নেগেটিভ মান এসছে, তার মানে কি বলতে পারি আমরা এখান থেকে যে আমার আয়তন কিন্তু হ্রাস পাবে, আয়তনটা কি হবে আমার কিন্তু হ্রাস পাবে, কারণ আমরা কি জানি ডিভি মানে কি ফাইনাল মাইনাস ইনিশিয়াল, তো আলটিমেটলি ফাইনালটা যেহেতু আমার কমে যাচ্ছে সেখানে এটা কি হচ্ছে, তার মানে যেহেতু আমি চাপ প্রয়োগ করেছি, চাপ প্রয়োগ করার ফলে আমার কি হয়েছে আমার কিন্তু আয়তনের কিন্তু পরিবর্তন হয়েছে এবং যেটা কিন্তু আমার কি হয়ে গেছে নেগেটিভে পরিবর্তন, অর্থাৎ আয়তন কিন্তু আমার হ্রাস পাবে এবং যার উত্তর হবে চারের নয় শতাংশ।